কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষা নিয়ে রাজ্য সরকারের একতরফা সিদ্ধান্তের প্রতিবাদে সিআইটিইউর উদ্যোগে শ্রমজীবীদের যে প্রতিবাদ, বিক্ষোভ এবং ডেপুটেশন প্রদান সংগঠিত হয় তা নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা প্রতিক্রিয়া দিতে গিয়ে জানালেন, তিনি সদ্য সমাপ্ত বিধানসভা অধিবেশনের সমস্ত তথ্য দিয়েছেন। কর্মরতা মহিলাদের নিয়ে যে আশঙ্কা করা হচ্ছে তা অমূলক। আগরতলা শহরে রাত বারোটা পর্যন্ত মহিলারা নিশ্চিন্তে যাতায়াত করেন। দু একটি দুর্ঘটনা যে ঘটে না তা নয়, কিন্তু তার উপরেও সরকারের নজর আছে। তবে এ ব্যাপারে সিআইটিইউ যেভাবে শ্রমজীবীদের নিয়ে মিছিল করছে তা নেহাতই জনগণের মনোযোগ আকর্ষণ করার কৌশল বলে তিনি মন্তব্য করেন।
নারীদের নিরাপত্তা এবং ওই চাকরির জন্য চাকরি নিয়ে নিরাপত্তা এবং ওই রাত্রেকালীন যে জব করবে সেগুলো নিয়ে অভিযোগ করছে, আন্দোলন করছে, সে বিষয়ে তার
কি বলছে? ডাটা তো দিয়েছি আমি বিধানসভা। কি নিরাপত্তা? আমি একটু আগে বললাম তো এখানে কি নিরাপত্তা। এখানে রাত্রি বারোটা অবধি মেয়েরা এখন চলাফেরা করে। একটা স্ট্রে ইনসিডেন্ট হয় মাঝে মাঝে, কিন্তু সেগুলোর জন্য তো আমরা নজর দিচ্ছি। ওদের কোনো কাজ নেই এখন, বসে বসে এইগুলোই ভাবছে, এগুলো করে মানুষের মানে তাদের অ্যাট্রাকশনের জন্য সব কাজগুলো।